প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। সময় চলে যায়, স্মৃতিগুলো থেকে যায়। আজ আমরা এসেছি চন্দ্রঘোনার সেই হারিয়ে যাওয়া এক স্বর্ণযুগের ঠিকানায়। আপনারা যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, চান্দিমা সিনেমা হলে উঠার সিঁড়ি। যেহেতু সিনেমা হলটি ছিল একটি পাহাড়ি টিলার উপর, চান্দিমা সিনেমা হলে রাঙ্গামাটি কাপ্তাই সড়কের পাশে চন্দ্রঘোনা পাহাড়ের কোলে একসময় মানুষের ভিড়ে মুখরিত থাকত এই পরিত্যক্ত স্থাপনাটি। এটাই ছিল চান্দিমা সিনেমা হল, আশি ও নব্বই দশকের এক প্রাণবন্ত বিনোদন কেন্দ্র। চলুন ফিরে যাই সে সময়ের গল্পে। চান্দিমা সিনেমা হল প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আশি শতকের শুরুতে। তখন চন্দ্রঘোনা পেপার মিল ও অন্যান্য শিল্প কারখানার কর্মচারী, স্থানীয় পাহাড়ি বাঙালি সবাই মিলে এখানে ছুটে আসতেন ছুটির দিনে সিনেমা দেখতে। রাজ্জাক, সুছন্দা, ববিতা থেকে শুরু করে বলিউডের ব্লকবাস্টার ছবিও চলত এখানে। সময়ের ব্যবধানে ইন্ডাস্ট্রি ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে পড়লে কমে আসে দর্শক। দুই হাজার সালের পর থেকে হলটির কার্যক্রম একেবারে বন্ধ হয়ে যায়। আজ শুধু রয়ে গেছে ভাঙা দরজা, ফাঁকা স্ক্রিন আর চুপচাপ সাক্ষী এই পাহাড় আর পুরনো দেওয়াল। চান্দিমা সিনেমা হল ছিল আমাদের জীবনের এক টুকরো আনন্দ। তখনকার দিনে সিনেমা হল মানেই ছিল চান্দিমা সিনেমা হল। ছেলেবেলার কত স্মৃতি জড়িয়ে আছে এখানে। চান্দিমা সিনেমা হল এখন নিঃশব্দ স্মৃতির ভাণ্ডার। যেই সিনেমা হলে সিনেমা দেখতে ভিড় করত Kaptai, Rangunia সহ আশেপাশের বিভিন্ন উপজেলার হাজারো বিনোদন প্রেমী মানুষের। কালের বিবর্তনে সেই আশি নব্বই দশকের সিনেমা হলটি বর্তমানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সম্প্রতি সিনেমা হলটিতে ভুতুড়ে পরিবেশ সৃষ্টি হয়েছে। চারদিকে জঙ্গলে আচ্ছাদিত করে ফেলেছে এই সিনেমা হলটিকে। অথচ গত ছাব্বিশ সাতাশ বছর পূর্বেও এই সিনেমা হলের সামনে টিকিট কিনতে ভিড় জমে যেত মানুষের। অনেক সময় মানুষের চাপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা লাগত। সেই সোনালি দিন এখন কেবলই স্বপ্ন। কেননা বর্তমানে হাজারো মানুষের আবেগ, বিনোদনের খোরাক মেটানো সিনেমা হলটি নীরবতার কান্নায় দিনাতিপাত করছে।
সেই উনিশশো একানব্বই সালে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত হয়ে পড়ে চন্দ্রঘোনা কেপিএমের আওতাধীন চান্দিমা সিনেমা হল। পরে কিছুটা মেরামত করলেও বেশি দিন টিকে থাকতে পারেনি এই সিনেমা হলটি। নানা লোকসানে বন্ধ হয়ে যায় ঐতিহ্যবাহী এই সিনেমা হল। তবে সিনেমা হলের বর্তমান অবস্থা দেখতে গিয়ে অনেকটা হতাশ হয়ে পড়ি। সিনেমা হলটিতে জনমানবহীন এক ভুতুড়ে পরিবেশ সৃষ্টি হওয়ার ফলে রাত বিরাতে এই সিনেমা হলের পরিত্যক্ত ভবনে বসে মাদক সেবীদের আড্ডা, বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড সংঘটিত হয় এই সিনেমা হলের পরিত্যক্ত ভবনে, যা দিন দিন যুব সমাজকে ধ্বংস করে ফেলছে। তাই চান্দিমা সিনেমা হলটির এই পরিত্যক্ত ভবনটি রক্ষায় কর্তৃপক্ষের এগিয়ে আসা উচিত। যদি উদ্যোগ নেওয়া হতো, এই ঐতিহ্যকে রক্ষা করে নতুনভাবে গড়ে তোলা যেত। আজকের এই ব্লগ সেই হারিয়ে যাওয়া সময়ের প্রতি আমাদের শ্রদ্ধা এবং নতুন প্রজন্মের কাছে তুলে ধরার একটি ক্ষুদ্র প্রচেষ্টা। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।